রহমতুল্লাহ। আলোচনা করব Rajshahi Board দুই হাজার পঁচিশ সালের গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ের এমসি এমসিকিউ সমাধান নিয়ে। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই পর্যায়ে শুধুমাত্র উত্তর জানিয়ে দিব কসেটের। প্রশ্ন নম্বর এক, একের ঘ। প্রশ্ন নম্বর দুই, দুইয়ের ঘ। প্রশ্ন নম্বর তিন, তিনের খ। প্রশ্ন নম্বর চার, চারের গ। প্রশ্ন নম্বর পাঁচ, পাঁচের খ, দুই গজ। প্রশ্ন নম্বর ছয়, ছয়ের হচ্ছে ক। প্রশ্ন নম্বর সাত, সাতের হচ্ছে গ। প্রশ্ন নম্বর আট, আটের হচ্ছে খ। প্রশ্ন নম্বর নয়, নয়ের হচ্ছে গ। প্রশ্ন নম্বর দশ, দশের ঘ। প্রশ্ন নম্বর ক, সরি এগারো, এগারোর হচ্ছে ক। প্রশ্ন নম্বর বারো, বারোর হচ্ছে খ, রেশম। আচ্ছা, তেরো নম্বর বাদ। প্রশ্ন নম্বর চোদ্দো, চোদ্দো এর হচ্ছে খ। পনেরো নম্বরের হচ্ছে গ, ব্যক্তিত্ব। ষোলো নম্বরের উত্তর হবে ঘ। সতেরো নম্বর উত্তর হবে খ। আঠারো নম্বর কোশ্চেনের উত্তর হবে হচ্ছে ঘ, এক দুই তিন। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে, আচ্ছা একুশ নম্বর মিস্টেক। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।